সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সোহেল ভাই আবারও নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আজকে এমন কিছু কালেকশন দেখাবো আনকমন, যে দর্শক দেখলে আল্লাহর রহমতে ভালো লাগতে হবে, এটা একবার কনফার্ম
আচ্ছা, যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করা যায় ভালো কিছু খাসি কালেকশন দেখাবো। যারা শখ করে খাসি পালন করতে চান আজকে ভিডিও থেকে নিতে পারবেন, মানে পছন্দ হওয়ার মতো কিছু ছাগল আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ হবেই।
এ হলো কথা। ভাই হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
বিটল খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা।
হ্যাঁ, বয়স মাত্র চার মাস।
বয়স কেমন চলে? আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাঁখারিপাড়া, নাটোর স্টেশন তিনি আট তিনি নয় কিলোমিটার হয় আমাদের বাসা আর কি।
আচ্ছা, এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে আমি সোহেল ভাই বরাবর দাম কমে দিয়ে আজকেও কমে দিবি, মাত্র সাড়ে আঠারো মাত্র।
হুম, সাড়ে আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন সোহেল ভাইয়ের সাথে। এই যে চলে আসলো বড় আরেকটা ছাগল ভাই। এটা কি ছাগল ভাই?
দেখেন এর হাইট আছে বত্রিশ ভাই, বত্রিশ হাইট আছে, বয়স মাত্র সাড়ে ছয় মাস।
হাইট বত্রিশ। আচ্ছা, সাড়ে ছয় মাস। দেখেন মুখ চোখ সুন্দর করে দেখে নেন।
তোতাপুরি,
তোতাপুরি নাকি?
তোতাপুরি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নিতে চায় এর দাম দিলাম আমি ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
হুম, ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই প্রত্যেকটা ছাগল দামাদামি করতে পারবে না, এ হলো কথা।
সম্মানে কিছু রাখা যাবে। দেখেন ছাগলটা, এই ছাগলের বাচ্চা কিনতে লাগে বাইশ চব্বিশ হাজার টাকা বাচ্চা তিন মাসে।
ঠিক আছে ভাই, নেক্সট দেখতে থাকেন, এক এক করে বেশ কয়েকটা ছাগল আমি দেখাই দিব।
দেখেন,
এই যে চলে আসলো আরেকটা ভাই, কালো মোটা তাজা।
ওরে বাবা, ব্ল্যাক কালার বিটল ভাই, সেই জিনিস দেখেন, একবারে গুদগুদা, আর এত গেট আপ ছাগলটার, বলে দা শাহিওয়াল গরু মোটামুটি আর কি হবেও তাই।
এ হলো কথা। হ্যাঁ দেখেন তেলতেলা ছাগল একবারে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স আপনি সাত মাস।
সাত মাস।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আমি দাম দিলাম চব্বিশ হাজার পাঁচশো।
এইটার দাম কেমন চাচ্ছেন? চব্বিশ হাজার। দামাদামি করা যাবে।
সম্মানে কিছু রাখা যাবে। দেখেন এরকম ছাগলের দুধের বাচ্চা কিনতেই টাকা লাগে আপনার বিশ বাইশ হাজার টাকা
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, নেক্সট। ভাই প্রত্যেকটা ছাগল আপনি নিজ দায়িত্ব পৌঁছে দেবেন না?
ইনশাল্লাহ
এর মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়?
আমি বহন করে দেবো।
আচ্ছা, এই যে আরেকটা চলে আসলো কালারফুল ছাগল, বিটল।
হ্যাঁ, বিটল খাসির বাচ্চা ভাই, বিটল খাসি, খুবই হ্যাঁ খাসি,
দেখেন কালার দেখেন, এটাও খাসি। যারা শখ করে দুই একটা খাসি পালন করেন মানে বাসাতে, তারা একটু খেয়াল করে দেখবেন এগুলো ছাগল বড় হলে সৌন্দর্য বাড়তে থাকবে, কমবে না।
হ্যাঁ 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 কম বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক নিতে চাইলে মাত্র সাড়ে ষোলো দাম দিয়ে দিলাম, সাড়ে ষোলো হাজার, সম্মানী কিছু।
সাড়ে ষোলো। দামাদামি করা যাবে। ঠিক আছে, নেক্সট। আরেকটা চলে আসতেছে বাঘা কালার।
বাঘা, বাঘা তো তা খাসির বাচ্চা ভাই, এটাও, এটার বয়স আপনার চার মাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? চার মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও কোনো দর্শক নিতে চাইলে একই দাম দিয়ে দিলাম সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো।
খুব ভালো, সম্মানী কিছু, খুব ভালো বাচ্চা ভাই, এগুলো বাচ্চা কিন্তু
এটাও দামাদামি করা যাবে। ঠিক আছে, নেক্সট। এই যে চলে গেল আরেকটা চলে আসলো, দেখি টানিয়ে দেন, আরেকটু টানেন। আচ্ছা, এটা কি ছাগল ভাই?
খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনি সাড়ে তিন মাস, চার মাসের কাছাকাছি, পড়ে নাই এখনো।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা মাত্র সাড়ে দশ হাজার, মাত্র সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার টাকা। ডেলিভারি চার্জ প্রত্যেকটা ছাগলের আপনার না?
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো টাকা চার্জ হবে না ডেলিভারি চার্জ।
না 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 না, দেওয়া লাগবে না।
ঠিক আছে, ছেড়ে দেন।
এই যে চলে আসলো আরেকটা বড় সড়ো। হ্যাঁ,
ওরে ভাই ছাগল তো নয় রে, এটা আপনার হরিয়ানালে হরিণী, যাকে বলা হয় হরিণী, হরিণী হরিণী মেয়ে ছাগি হরিণী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিণী নাকি? আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আছে আপনার সাত মাস।
হুম
এই ছাগলটা হিটে আসছিল, পাটা দেওয়া হয়েছে, তবে আমি গ্যারান্টি দিতে পারতেছি না কারণ আমার কারেকশন করা তো, তবে হিট হচ্ছে যে পাটা দেওয়া আছে আর কি।
হুম হুম
ছাগলটা কিন্তু অরিজিনাল হরিয়ানা ভাই, হরিণী।
আচ্ছা, হরিণী,
অনেকজন বলে সোহেল ভাই হরিণী ছাগল দিয়েন তো, সেই ক্ষেত্রে ছাগলটা সংগ্রহ করছি, পুরা হরিণী। দেখেন বাচ্চাটা, হ্যাঁ হরিণী।
হরিণী নাকি? মানে হরিয়ানা না?
না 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 না,
আচ্ছা, কালারটা আসছে শিরোহী।
হ্যাঁ প্রথমে বলছিলাম ভাই আনকমন কিছু ছাগল দেখাবো, সেই ছাগল।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা আমি দাম দিলাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার, সম্মানী কিছু করে।
উনিশ হাজার পাঁচশো, দামাদামি করা যাবে। ঠিক আছে, নেক্সট।
ছাগলটা হাইট কিন্তু আছে আপনার তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। আচ্ছা, বিস্তারিত আরও দেখে নেবেন এবং ভিডিও কলেও দেখে নিতে পারবেন, শুনে নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ এই দেখেন হরিণী পাঠা, আবার কই ছাগি আছে পাঠা নাই, এই দেখেন পাঠাও তুলে ধরলাম।
ওইটার এটা তো একই কালার মোটামুটি।
একই একই ছাগল ভাই, এটা পাঠা ওটা ছাগি।
দেখি মুখ চোখ দেখা দিই। ভাই বয়স কেমন চলে? শিং টিং বড় হয়েছে দেখি।
সিংটিং বড় হয়েছে, বয়স এটার বয়স আছে আপনার দশ মাস, দশ মাস দশ।
দশ মাস। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দাঁত এখনো হয় নাই, হবে আর কি।
আগে নেন, আগে নেন। আচ্ছা, এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক নিতে চাইলে পাঠার বাচ্চা কিন্তু হরিণী পাঠার বাচ্চা, এই বাচ্চাটার দাম নেবো মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আর কেউ সামনের পাঠি এবং এই পাঠা একসাথে যদি নিতে চায়?
একসাথে দুটো কোনো দর্শক যদি নিতে চায় তাহলে আপনি সাড়ে আঠারো আর একুশ হাজার পাঁচশো, কত হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আমি আরও পাঁচশো টাকা কম দিলাম, চল্লিশ ধরে উনচল্লিশ দিয়ে
উনচল্লিশ। তবে ডেলিভারি এবং ইয়া আপনার নাকি?
বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা সোহেল ভাই, আপনার নাম্বার বলেন তো।
আমার number zero one seven one তিনটা জিরো seven five six five
Zero one seven one তিনটা zero seven five six five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
দুটোই আছে। ইনশাল্লাহ যোগাযোগ করলে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি দিয়ে দেবো আর কি।